তো রাস্তায় তো এভাবে সারা রাত থাকাটা সিকিউর নয়। ম্যাডাম, চাকরিটা না হলে এমনি বাঁচবো না। তোমরা যদি জানিয়ে জানিয়ে প্রপার ওয়েতে বসতে, আমরা নিশ্চয়ই প্রোটেকশন, কোর্টের অর্ডার নিয়ে এসে বসতে, আমরা নিশ্চয়ই প্রোটেকশন দিতে।
প্রপার ওয়েতে ম্যাম আমরা এসে বসে।
আশা করি আপনার ভিডিওটা দেখলেন এবং ভাবছেন এটা কোন পরীক্ষার্থীরা আন্দোলন করছে, ঠিক আছে, সেটা আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, আইসিডিএসের যে চাকরি প্রার্থীরা আছে প্রায় দীর্ঘদিন ধরে মানসিক যন্ত্রণার সাথে লড়ে চলেছেন। কেন? কারণ তাদের চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে, মানে তাদের নিয়োগপত্র থাকা সত্ত্বেও তাদেরকে চাকরিতে কিন্তু জয়েন করানো হয়নি। যে ভিডিওটা গতকাল ভাইরাল হয়েছে সেটা আইসিডিএস যারা জয়েন করবে তারাই কিন্তু বিক্ষোভ করছে এবং পুলিশদের সামনে তারা হয়তো কাকুতি মিনতি করছে যাতে তাদের চাকরিটা যাতে হয়ে যায়। মানে এই ঠান্ডার মধ্য দিয়েও মানে মেয়েরা যেভাবে প্রতিনিয়ত লড়ে চলেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে সর্বদা ওনাদের পাশে আছি, ছিলাম, থাকবো। সুতরাং ওনাদের উদ্দেশ্যে এই ভিডিও, যাতে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার হয় সেটা কিন্তু তোমরা চেষ্টা করো, ঠিক আছে, যাতে ওনারা সঠিক বিচার পায় এবং সঠিকভাবে ওনাদের নিয়োগপত্র হয় এবং সম্মানের সাথে যেটা হয়। গতকাল রাতে যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা অত্যন্ত দুঃখজনক, কারণ তাদের নিয়োগপত্র থাকা সত্ত্বেও কেন নিয়োগ হয়নি এই নিয়ে কিন্তু এখন রাজ্য জুড়ে পুরো প্রশ্নপত্র উঠছে, ঠিক আছে। তো চলো আজকে আলোচনা করবো ভিডিওর মাধ্যমে। তোমরা প্রত্যেকে জানো দু হাজার উনিশ সালের পর আইসিডিএস, তোমরা প্রত্যেকে জানো যে দু হাজার সালের রিক্রুটমেন্ট বেরিয়েছিল, সেটা পুরোপুরি সমস্ত প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পরও তোমাদের কিন্তু তাদের কিন্তু নিয়োগ করা হয়নি। কেন নিয়োগ হয়নি সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যদি কোনো আইসিডিএস ক্যান্ডিডেট হয়ে থাকো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও বা অন্যান্য ক্যান্ডিডেট হলেও শেয়ার করে দিও, যাতে তারা কিন্তু সঠিকভাবে নিয়োগটা পায়। তো চলো দেখে নেওয়া যাক। তার আগে টেলিগ্রাম চ্যানেল যুক্ত না হলে যুক্ত হয়ে যাও, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তাই আমি request to join our Telegram group. দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তুমি যদি ক্যান্ডিডেট সেকশনে যাও এবং তুমি যদি লগ ইন করো আইসিডিএসের, সেখানে তুমি দু হাজার উনিশ সালের সমস্ত তথ্য আইসিডিএসের পেয়ে যাবে। তো চলো তার পরিপ্রেক্ষিতে একটা ঘটনা দেখে নিই আমরা। দেখো বন্ধুরা, লাস্ট আইসিডিএস এক্সাম অনুষ্ঠিত হয়েছিল দু হাজার উনিশ সালে, ঠিক আছে, পাঁচ থেকে ছ বছর পেরিয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এখনও অনেক সফল ছাত্রী তাদের জয়নিং পায়নি। এটা যে শুধুমাত্র আইসিডিএস পরীক্ষার্থীদের চিন্তার বিষয় তা নয়, বরং এই বিষয়টা সমস্ত স্টুডেন্টদেরই একটু আলোকপাত করা একান্ত প্রয়োজন। কেন বলছি আলোকপাত? সমস্ত স্টুডেন্টদেরই আলোকপাত করা প্রয়োজন, কারণ আজ যেটা আইসিডিএসে ঘটেছে সেটা ভবিষ্যতে মিসলেনিয়াস ক্লার্কশিপ বা ডাব্লিউবিসিএসে এসেও ঘটতে ঘটবে না কে বলতে পারে, ঠিক আছে, ঘটতেই পারে। এমনিতেই ওবিসি কেস সংক্রান্ত বিষয়ে নোটিফিকেশানগুলো আটকে রয়েছে, তার উপর যদি আটকে থাকা জয়নিং বা এক্সামগুলো থেমে থাকে তাহলে একদিন তুমিও চিন্তায় কিন্তু পরীক্ষা দেওয়ার উৎসাহ হারিয়ে ফেলবে এবং ডিমোটিভেট হয়ে লক্ষ্যভ্রষ্ট হবে। তাই বৃহত্তর আন্দোলন ছাড়া নিজেদের অধিকার আদায়ের আর কোনো পথ কিন্তু খোলা নেই। তাই তাই সমস্ত স্টুডেন্ট চৈতালি ভবনের সামনে যারা আন্দোলন করছিল, চৈতালি ভবনের সামনে এ ঠান্ডার মধ্য দিয়েও নেমেছে, আমাদের উচিত সবাইকে তাদের পাশে থাকা, সাপোর্ট করা, যাতে পরীক্ষায় এত বছর পর নিয়োগপত্র না পাওয়া, পরীক্ষায় যাতে নিয়োগ এই শোচনীয় পরিস্থিতির সম্মুখীন কখনো তোমাকে না হতে হয়। মানে এত উনিশ কুড়ি একুশ বা বুঝতে পারছো, পাঁচ থেকে ছ বছরও কিন্তু তাদের নিয়োগপত্র পায়নি। কিছুটা নিজের ভবিষ্যৎ থেকে শুরু করতে পথে নামো, নিজের ভবিষ্যৎকে সুরক্ষা করতে পথে নামো, সংগ্রাম করে অধিকার আদায় করে, নাহলে ভবিষ্যৎ কিন্তু শোচনীয় হতে পারে। তাহলে আমরা যেটা দেখলাম এটা হলো আইসিডিএস দু হাজার উনিশের ঘটনা, যারা কিন্তু মানে এক্সাম পাস করেছে বা স্টিল now তাদের কিন্তু নিয়োগ করা হয়নি, ঠিক আছে। এই ভিডিওটা তোমরা একটু দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কতটা সেটা দুঃখজনক। এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে প্রত্যেক মানুষের কাছে পৌঁছে যায়। ভিডিওটা একবার দেখো তোমরা।
খুবই কষ্ট করেই আছি, ভীষণ কষ্ট করে। তো রাস্তায় তো এভাবে সারা রাত থাকাটা সিকিউর নয়। না ম্যাডাম, ম্যাডাম, চাকরিটা না হলে এমনি বাঁচবো না। তোমরা যদি জানিয়ে জানিয়ে প্রপার ওয়েতে বসতে আমরা নিশ্চয়ই প্রোটেকশন, কোর্টের অর্ডার নিয়ে এসে বসতে আমরা নিশ্চয়ই প্রোটেকশন দিতে।
প্রপার ওয়েতে ম্যাম আমরা এসে বসে দেখেছি, আমাদের তাও মানে অনেক সময় দেয় না পারমিশন, বাকি সময় তুলে দেয়, বাকি সময় তুলে দেয়। আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে ম্যাম, আমরা রাত্রেবেলা বসিনি বা দিনের বেলা আমরা অনেকবার বসেছি, আমাদের দেয় না, আমাদের তুলে নিয়ে যায়।
হাতে পড়ে আছে আর হাতে সময় একটা জায়গা সিলেক্ট করে দেবে, সেখানে গিয়ে
একদম।
আমরা যদি পঁয়তাল্লিশ দিন অপেক্ষা কত এক বছর ধরে এখানে আসছে,
দু বছর।
পঁয়তাল্লিশ দিন অনেক চলে গেছে।
না না, এমনি আমাদের গ্রুপের মেয়েদের, এটা আমাদের গ্রুপের যে গ্রুপ আছে আমাদের,
আমাদের আর হারানোর কিছু নেই, বুঝেছেন? ওই জন্য আমরা এখানে। দেখো, কোর্টের অর্ডার নিয়ে বসলে একটা প্রপার প্রসেসে তোমরা বসতে পারবে। এভাবে রাস্তায় বসে থাকাটা কিন্তু সেফ নয়, এটা তোমাদেরকে।
ঠিক আছে, আমাদের বাড়িতে বসে কিছু সেফটি আমাদের হচ্ছে না, দুটো বছর হয়ে গেছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে।
আমরা শিয়ালদা পৌঁছানোর ব্যবস্থা,
বাড়ি কেউ যেতে পারবে না।
শিয়ালদা স্টেশন আর এখানে একটা রাস্তায় ওখানে থাকার ব্যবস্থা আছে, না ম্যাডাম, এখানে জিআরপি আছে।
আচ্ছা ঠিক আছে,
বন্ধ করুন। নিজেদের দায়িত্বে বসতে
হয় না এটা।
মানে কি আজকে রাতে থাকি, তারপর
যতদিন লেটার না দেবে জয়েনিং নিয়ে বাড়ি যাবো। আমাদের।